আসসালামু আলাইকুম। জুমার দিন আজকে খুশির দিন, তবে আমরা যারা প্রবাসীরা আছি তারা তেমন একটা খুশি নেই, কারণ দেশের বর্তমান যে পরিস্থিতি, এই মর্মাহত এগুলো এইসব ভিডিওগুলো দেখলে। তবে একটা কথা কি, আল্লাহর কসম করে বলতেছি, ওই যে এই সামনে মসজিদ, মানে যেসব পুলিশ এলা মানে আমাদের বাংলাদেশের ছাত্রদের উপর মানে নির্যাতন চালাইছে, গুলি চালাইছে, ইচ্ছা মতন এগুলো বলে দোয়া করে দিছে যে আল্লাহ এগুলোরা হুজি আছে, এগুলোরা যদি হুজি যদি মারা যায়, হুজি হারানোর বেদনা কত যে কষ্টকর, তো এগুলো বুঝবে, এর আগে বুঝতো না। তো আমাদের যত প্রবাসীরা আছি, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই পুলিশ এলাকা বলে যারা গুলি চালাইছে, যারা এই ছাত্রদেরকে মারছে, তাদের লেগে খাসভাবে দোয়া করছে দিল থেকে, আমার বিশ্বাস আর কি। আর এক পার্সেন্ট অমানুষের বাচ্চা কিছু আছে, এগুলা এগুলা কথা বলেও লাভ নাই। সেগুলা তো মানে অমান অমানুষ তো অমানুষে থাকবো, এটা কথা বলে লাভ নাই। এই হলো অবস্থা। তো আমাদের বাংলাদেশের পরিস্থিতি দেখি সোগাহত আমরা অনেক কালা পাঞ্জাবিও গা দিছি। মানে একটা দেশের পরিস্থিতি এরকম যদি দেখে কোনো মানুষ, সুস্থ মানুষ যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়, এতে ঘুমাইতে পারতো না। কারণ কি লেগে এইসব ভিডিওগুলো যদি দেখেন আপনার ঘুমাবের কোনো সিস্টেম নাই। তা মনে করেন ডিউটি করার পরে যদি মনে করেন এরকম ফেসবুক খোলার পরে যদি এইসব এই এগুলো যদি দেখি, মানে ভিডিওগুলো যদি দেখি, তাহলে মানে আর ঘুমাইয়ে না, খুবই কষ্ট লাগে। তো যেসব হারামিরা মানে ইয়ে করছে, এগুলো আসলে এগুলা মানে খুবই কষ্টকর। তো আল্লাহ আসলে এগুলো বিচার করবো। প্রত্যেকটা নামাজের সময়, হাজত নামাজের টাইমে হ্যাঁ আমাদের বাংলাদেশের জন্য দোয়া করতেছি এটাই, যাতে জালিমের হাত থেকে মানে কি বাঁচা যায়, ঠিক আছে না? তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও, সুস্থ থাকিও, দেশটা যাতে ভালো থাকে, বাস এটাই। আর যেসব শয়তানের বাচ্চারা গুলি করছে, আল্লাহ জানে এগুলোর উপর না লদ্দে গজব দেয়, এগুলোর উপরে গজব, এমন গজব দেয় মানে এগুলোর গজবের কারণে মানে কি এগুলো যাতে ধ্বংস হয়ে যায়, ঠিক আছে না? এটা আল্লাহ কাছে দোয়া করে। এদের এদের সামনে মসজিদ, এই হলো পরিস্থিতি। আল্লাহ হাফেজ, ভালো থাকিও।